Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. শীতকাল মানেই তো পিঠে পায়েস এইসবই খাওয়া দাওয়া। সামনে আসছে আবার মকর সংক্রান্তি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে এসছি একদম পারফেক্ট মেজারমেন্টের সাথে কিভাবে তোমরা সহজেই ঘরে পাটিসাপটা বানাবে তার রেসিপি। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। পাটিসাপটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি 500 সেদ্ধ চালের গুঁড়ি, সঙ্গে নিয়েছি 250 গ্রাম ময়দা আর নিয়েছি 75 গ্রাম সুজি। এটাই হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট, একটা পাটিসাপটাও তাওয়াতে লাগবে না যদি তোমরা এই মেজারমেন্ট দিয়ে করো। আর দিয়েছি 75 গ্রাম চিনির গুঁড়ো। চিনিটাকে গুঁড়ো করে নিলে মিক্সিং করতে সুবিধা হয়। আর সামান্য নুন দিতে কিন্তু ভুলো না। সব কটা মিক্সচারকে ভালো করে আগে হাত দিয়ে মাখিয়ে নেব, তারপরে এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করব দুধ। অল্প অল্প করে দুধ দেবো আর অল্প অল্প করে মিশ্রণটাকে গোলাতে থাকব। একটা হুইস্কারের সাহায্যে ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নেব। একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসছে আমার ব্যাটারটা। ঠিক ব্যাটারটা এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি গাঢ়ও হবে না। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে তার মধ্যে ভালো করে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তাওয়াটা একটু গরম হয়ে গেলে তারপর এর মধ্যে ব্যাটারটাকে ঠিক আমি যেভাবে প্লেস করছি সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে তাওয়ার মধ্যে দিতে হবে। ব্যাটারটা একটু কুক হয়ে গেলেই তাওয়া থেকে নিজে থেকেই ছেড়ে আসবে। এরকম সময় খোয়ার পুরটাকে দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে দিয়ে পাটিসাপটাটাকে হালকা করে রোল করে তুলতে হবে। দেখো, দেখাই আরও একটা পাটিসাপটা একই প্রসেসে বানিয়ে। পারফেক্ট মেজারমেন্টটা দেওয়ার জন্য একটা পাটিসাপটাও কিন্তু তাওয়াতে লেগে যাচ্ছে না। পারফেক্টলি প্রত্যেকটা পাটিসাপটা সুন্দরভাবে তাওয়া থেকে উঠে যাচ্ছে। সব কটা পাটিসাপটাকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি।
এই টিপস সহ তোমরা যদি পাটিসাপটা বানাও, প্রত্যেকটা পাটিসাপটা একদম পারফেক্ট হবে আর খেতেও হবে দুর্দান্ত টেস্টি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা!